বর্তমান ডিজিটাইজেশনের যুগে কম্পিউটার ছাড়া কোনো কিছু ভাবাটা সম্ভব না। কম্পিউটার বহু ছাত্রছাত্রীর জন্য চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। আপনার যদি একটি ভালো কম্পিউটার কোর্স করা থাকে, তাহলে বর্তমানে চাকরি নিজেই আপনার কাছে চলে আসবে। যে কোনো সরকারি বেসরকারি অফিসে চাকরি পেতে হলে কম্পিউটার কোর্সটি জানা অত্যন্ত প্রয়োজন। আপনি যদি অনেক দিন ধরে এমন কোনো কম্পিউটার কোর্স করবেন বলে ভাবছেন যে কোর্সটি করলে যে কোনো দপ্তরে চাকরি পাওয়াটা সহজ হয়ে যাবে, তাহলে আপনি বর্তমান যুগে করে নিতে পারেন কম্পিউটারের এই ডিপ্লোমা কোর্সটি। যে কোনো সরকারি বেসরকারি অফিসে চাকরি পেতে হলে এই কম্পিউটার কোর্সটি জানা অত্যন্ত প্রয়োজন। এই কম্পিউটার কোর্সে আপনি বেসিক নলেজের পাশাপাশি অ্যাডভান্স লেভেলের কম্পিউটার বিষয়ে জ্ঞান পাবেন। মাধ্যমিকের পরেই আপনি এই কম্পিউটারের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। এই কোর্সটির নাম হলো ডিওএপি। কম্পিউটারের ডিপ্লোমা লেভেলের এই কোর্সটি করতে সময় লাগবে 6 মাস থেকে 1 বছর। এই কোর্সটি করার জন্য আপনাকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে 50% নম্বর নিয়ে পাশ করতে হবে। এই কম্পিউটারের কোর্সটি করলে আপনি বেসিক লেভেলের পাশাপাশি কম্পিউটারে বিভিন্ন বিষয়ে অ্যাডভান্স লেভেলের দক্ষতা অর্জন করতে পারবেন। এই কোর্সটির মধ্যে রয়েছে MS Office, HTML, Tally, project work, DTP। এই কোর্সটি করলে বিভিন্ন অফিসে clerk, technician, secretary, support assistant, এছাড়া বিভিন্ন ধরনের জব আপনি পেয়ে থাকবেন। এই কোর্সটি করতে আপনার খরচ পড়বে 6,000 থেকে 15,000 টাকার মতো। কালিয়াগঞ্জ রাজীব গান্ধী কম্পিউটার ট্রেনিং সেন্টারের ডিরেক্টর কালিয়াগঞ্জ রাজীব গান্ধী কম্পিউটার ট্রেনিং সেন্টারের ডিরেক্টর তথা কম্পিউটার শিক্ষক সঞ্জয় রায় জানান, বর্তমানে চাকরির বাজারে এই ডোপ কোর্সটা জানা অত্যন্ত প্রয়োজন। যে কোনো অফিসের কাজ করার জন্য এটা অত্যন্ত প্রয়োজন। মার্কেটে এই কোর্সটি করতে 15,000 টাকা থেকে 20,000 টাকা খরচ হলেও রাজীব গান্ধী কম্পিউটার সেন্টারে এই কোর্সটি মাত্র 6,000 টাকায় উপলব্ধ। তাই আর দেরি না করে চাকরি পেতে বর্তমান বাজারে অবশ্যই শিখে নিন এই ডিওএপি কোর্সটি।
আমার নাম সঞ্জয় কুমার রায়। আমি কালিয়াগঞ্জ রাজীব গান্ধী কম্পিউটার সেন্টারের ট্রেনিং সেন্টারের সেন্টার ডিরেক্টর ওনার।
আচ্ছা, বর্তমানে চাকরির বাজারে কোন কম্পিউটার কোর্সগুলো জানা অত্যন্ত জরুরি?
আমাদের এখানে অনেকগুলো কোর্সই হয়, তবে আজকের দিনে যেই কোর্সটা না করলেই নয়, আমরা এই কোর্সটা এখানে করাই। সেই কোর্সটার নাম হচ্ছে ডোপ, DOAP। হ্যাঁ, এইখানে যেমন যে কোনো অফিসে কাজ করার জন্য পুরো অফিসিয়াল প্যাকেজটা আছে, তেমনই প্রফেশনাল যেমন ইনকাম ট্যাক্সের ব্যাপারগুলোও আছে, টেলিটাও আমরা জানতে পারবো এবং ডেস্কটপ পাবলিশিং DTP যে ফটোশপের কাজগুলো, সেই জিনিসগুলো আমরা খুব ভালোভাবে এই কোর্সে জানতে পারবো। এটা এক বছরের কোর্স এবং খুব ভালো কোর্স।
আচ্ছা, এই কোর্সগুলো কীরকম খরচ হয় এই কোর্সগুলো করতে?
এমনিতে মার্কেটে এই কোর্সগুলো মোটামুটি 15,000 থেকে 20,000 টাকা কোর্স ফি আছে এক বছরে, কিন্তু আমাদের এখানে যেহেতু অনেক স্টুডেন্ট ভর্তি হয়, হিউজ পরিমাণ স্টুডেন্ট, সেই জন্য আমরা বিশেষ একটা ছাড়ের ব্যবস্থা রেখেছি। আমাদের এখানে এই কোর্সগুলো করলে মোটামুটি এক বছরে 6,500 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, ঠিক।
আমার নাম অনিক সরকার।
আচ্ছা, তো এখানে কোন কোর্স করছো তুমি?
আমি এখানে ডোপ কোর্স করছি।
আচ্ছা, তো এই কোর্সটা করে মানে কি মনে হয় আগামী দিনে কতটা হেল্প হবে তোমার?
মানে এই কোর্সটা করে আমার মনে হচ্ছে যে আগামী দিনে আমি অনেকটা উপকৃত হবো। আর হচ্ছে মানে বিভিন্ন অফিসে যেরকম অনেকবারই কম্পিউটার দরকার হয়, এই কোর্সটার মাধ্যমে আমি মানে বিভিন্ন অফিসে মানে এই কাজটা করতে পারবো, মানে উপকৃত হবো।
ছেলেদের এখন প্রযুক্তির সঙ্গে যুক্ত হওয়ার ইন্টারেস্টটা অনেক বেশি। বর্তমান যুগে স্টুডেন্টরা আমাদের প্রতি বছর বেড়েই চলেছে। আগে আমাদের যেমন 400-500 স্টুডেন্ট থাকতো, এখন 600-700 স্টুডেন্ট থাকে। প্রত্যেক স্টুডেন্টরা আগ্রহ সহকারে বিভিন্ন জায়গা থেকে আসে। আমাদের কালিয়াগঞ্জে যতগুলো মহিপাল, এদিকে কুশমন্ডি, রাধিকাপুর, ভেলাই, ঠিক আছে, পুরো কভার করে আমাদের সব জায়গা থেকে স্টুডেন্ট আমাদের এখানে সেন্টারে শিখতে আসে।
বর্তমানে চাকরির বাজারে এই কোর্সগুলো কতটা কাজে দেবে?
খুবই গুরুত্বপূর্ণ কোর্স, কারণ যে কোর্সটা এখানকার ছেলেরা শিখছে এক বছরে, ওর মধ্যে চাকরির যতগুলো কাজের ব্যবস্থা আছে, সরকারি চাকরির ক্ষেত্রে অফিসিয়াল কাজ আছে, ফর ডিটিপির কাজ আছে, প্লাস হচ্ছে অ্যাকাউন্টিং অ্যান্ড ট্যালি, যেটা বিজনেস মেনটেনিংয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমন বিভিন্ন ধরনের যেগুলো ছাত্রদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে, সেই কোর্সের জিনিসগুলো এখানে পাওয়া যায়।
কোন কোন চাকরির ক্ষেত্রে এই কোর্সগুলো ভীষণ দরকারি?
যে কোনো সরকারি অফিসিয়াল চাকরির ক্ষেত্রে, বেসরকারি কোনো চাকরির ক্ষেত্রে, বা কোনো যদি নিজে থেকে যদি পার্সোনাল ডেভেলপের জন্য যদি নিজের কোনো বিজনেস করতে চায়, সেই ক্ষেত্রে এই কোর্সগুলো লাগে।
আচ্ছা, বর্তমানে কোন কোর্সটা ভীষণ মানে ভীষণ পরিচিত বা খুব জনপ্রিয় হয়ে উঠেছে?
ডোপ ওয়ান ইয়ারের ডিপ্লোমা কোর্স, যার ফুল ফর্ম হচ্ছে diploma in office automation and automation.
আচ্ছা, তো এই কোর্সটার ফলে কি কি মানে কত বছরের এই কোর্স এবং কি কি?
এটা এক বছরের কোর্স। এখানে শিখবে ওরা একদম বেসিক থেকে, প্রথমে একদম শেখানো হবে, তারপর শিখবে অফিস প্যাকেজ, যে কোনো অফিসিয়াল কাজের ক্ষেত্রে। তারপর শিখবে এখানে হচ্ছে ডিটিপি, যেটা হচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রে photo editing, banner, poster, handbill বানানোর কাজ, প্লাস হচ্ছে অ্যাকাউন্টিং অ্যান্ড ট্যালি, যেটা যে কোনো বিজনেসের কাজের ক্ষেত্রে ব্যবহার হবে, ঠিক আছে। তারপর শিখবে নেটওয়ার্কিংয়ের কাজ। এখানে এই কোর্সটা পুরোপুরি একটা প্যাকেজ কোর্স আর খুব সুন্দর কোর্স।
কিরকম মানে এখানকার মানে যে কোর্সটা করতে কিরকম টাকা খরচ হয়?
খুব কম মূল্যে শেখানো হয়, 6,000 থেকে 6,500 টাকার মধ্যে কোর্সটা কমপ্লিট হয়।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।